বিসমিল্লাহির রহমানির রহিম। আনাস রাদিয়াল্লাহু আনহু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে বর্ণনা করেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনটি জিনিস মৃত ব্যক্তির সাথে সাথে কবর পর্যন্ত যায়, দুইটি জিনিস ফিরে আসে আর একটি জিনিস তার সঙ্গে থাকে। তার সাথে তার পরিবার, তার মাল এবং তার কর্ম আমল যায়। তার পরিবার ও তার মাল ফিরে আসে, তার সঙ্গে থাকে শুধু তার আমল, তার আমল এবং তার কর্মই তার সঙ্গে কবরে যায়। হাদিসটি ইমাম বুখারী এবং মুসলিম বর্ণনা করেন।